হাই হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি অনেকটা সবাই ভালো আছো। আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে গিয়েছে, আর আমি এখন বর্তমানে দোকানে বসে আছি। দেখতে পাচ্ছ এটা আমার ভাঙাচোরা দোকান, টিনের দোকান। আর আমার এই সেলুন দেখতে পাচ্ছ, ভাঙাচোরা সেলুন দোকান। এই দোকানে আমি কাজকাম করি। এটা আমার ভাড়াটে দোকান। এই ভাড়াটে দোকান আমি চালাই। আমার নিজের দোকানটা আমার দোকানের পাশে হচ্ছে। এখন নিজের দোকান যাব না, এই ভাড়াটে দোকানে থাকবো। এই ভাড়াটে দোকানে আছি ঠিকই আছে, মাসে মাসে ভাড়া দিচ্ছি ঠিকই, কিন্তু আমার দোকানে ইনকাম ভালো হয়, কোনো অসুবিধা হয় না, ভালো হয়। হলেও তবু তা সত্ত্বেও থাকতে হচ্ছে। আর সবাই কী করছে এই সকালে, ভালো আছো তো? আর দেখতে পাচ্ছ এটা চুল দেখতে পাচ্ছ, এই প্রমাণ সেলুনে কাজ করি, এই প্রমাণ দেখতে পাচ্ছ, চুলের কাম দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ঝেঁটা, চুল, বস্তা, জল, এটা নিচে কাগজ পাতা আছে দেখতে পাচ্ছ, নিচে কাগজ, বুঝতে পারছো কতটা কষ্টে কাজ করি। করলেও তবু দোকানে ভালো কাজ হয়, বুঝলে?